কি আজব দিনকাল চলে আসলো ভাই। আগে মন খারাপ হইলে দাদু ঠাকুমার কাছে যেতাম গল্প শোনার জন্য, কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় ঢুকলে আপনি এক মিনিটের জন্য মন খারাপ করে বসে থাকতে পারবেন না। দেখেন ভাই, আমাদের হাসু আপা পালিয়ে যাওয়ার জন্য নাকি রোনালদো মাঠে গিয়ে কান্না গড়াগড়ি খায়। আবার আনোয়ার টিভির এই পোস্টটি দেখুন, পুলিশ দেখে ছাত্রলীগ নেতার পায়ুপথ থেকে ঝরে পড়তে থাকে 20,000 ইয়াবা। বলছিলাম কি ভাই, আনোয়ার টিভি এটা কি ঠিক কাজ করছে? ছাত্রলীগ করে বলে তার পায়ুপথকে প্লেবয়ের মতো উদারমন বানিয়ে দেবে? ভাইরে ভাই, আনোয়ার টিভি যেভাবে রাজনৈতিক দলদের বাজ দিচ্ছে, পরে এটা সামলাতে পারবে তো? না মানে এই নিউজটা দেখেন। সম্মানিত ইউনূস স্যার ফেব্রুয়ারিতে ইলেকশন দিতে চাইছে, কিন্তু আনোয়ার টিভির নিউজ শুনে বিএনপি নেতারা এতক্ষণে হার্ট অ্যাটাক করে মেডিকেলে ভর্তি হয়েছে। মাঝে মাঝে আমার মনে হয় সোশ্যাল মিডিয়া এখন যেন বিনোদন মিডিয়া হয়ে যাচ্ছে। পরিশেষে একটাই কথা বলবো ভাই, ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ, আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।